Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Thrill Seeker Sakib YouTube channel এবং ফেসবুক পেজ। তো চলুন যেতে যেতে কথা বলা যাক। আচ্ছা আচ্ছা আজকে সকালে প্রচুর ঠান্ডা এবং প্রচুর কুয়াশা। এই যে সামনে আপনারা দেখলেই বুঝতে পারতেছেন কীরকম কুয়াশা আজকে সকালে। আগে এটা লাগাইনি, প্রচুর ঠান্ডা একদম, মানে মনে হয় মাঝে মাঝে হেলমেটের যেই গ্লাসটা রয়েছে ওইটা মনে হয় মাঝে মাঝে কুয়াশায় একদম ঘোলা হয়ে যায়, সামনে দেখার মতো উপক্রম থাকে না। যদিও আমার হেলমেটের এই গ্লাসে এখন আপাতত কোনো অ্যান্টি ফগ পেপার লাগানো নাই, যার কারণে একটু সমস্যা। আর এই হেলমেটের গ্লাস না লাগিয়েও কোনোভাবে চালানো সম্ভব হচ্ছে না, কারণ প্রচুর ঠান্ডা বাইরে, আর এত পরিমাণ ঠান্ডা বাতাস যে মনে হয় যেখানে লাগতেছে সেখানে মনে হয় একদম জমে বরফ হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। হ্যান্ড গ্লাভস, উইন্ড ব্রেকার, সাথে মোটা মোজা, বুট সব কিছুই আছে, তারপরে যেন ভেতরে অনেকটা ঠান্ডা ঠান্ডা ভাব। এই দেখেন কুয়াশা, মানে একদম ধোঁয়ার মতো আসে সামনে, মানে বাড়ি খাচ্ছে এরকম অবস্থা। সামনে থেকে দূরে কোনো গাড়ি সহজে দেখা যায় না, কাছে আসলে তারপর দেখা যায়। আর একটু আগে আরও বেশি কুয়াশা ছিল, ওই সময় আমি ক্যামেরায় বের করি নাই। আর তারপরে একটু সামনে আসার পর চাটা খেয়ে তখন ক্যামেরা বের করছি। তো এখন হচ্ছে এই অবস্থা। আর আরেকটু আগে যে অবস্থা ছিল ওইটা মনে হয় সামনে সর্বোচ্চ দেখা গেলে বিশ গজ দেখা যাবে, বিশ গজ পরে কি আছে এটা একদম দেখার মতো কোনো উপায় নাই, এত ঘন কুয়াশা ছিল। তবে এরকম ওয়েদার সবসময় পাওয়া যায় না, মাঝে মাঝে একটু এরকম সকাল সকাল কুয়াশা হয়, কুয়াশার মধ্যে চালাতে ভালোই লাগে মোটামুটি। তবে ওভারটেক করার সময় খুব রিস্কি হয়ে যাচ্ছে, কারণ দেখাই যাচ্ছে না দূর থেকে কোনো গাড়ি আসতেছে কি না। আমার মোটরসাইকেলের হেডলাইট জ্বালিয়ে রাখছি, ফুল হাই বিমে দেওয়া, যখন ওভারটেক করতেছি তখন হাই বিমে দেওয়া এবং পাশাপাশি আবার সিগন্যাল লাইটে দেওয়া হচ্ছে, যেন দূর থেকে কোনো যানবাহন আমাকে লক্ষ্য করতে পারে।
তো এরকম ওয়েদার আর কিছুদিন হয়তো আমরা পাবো। আর এই ভিডিওটা আমি রেকর্ড করতেছি জানুয়ারি মাসে, জানি না কবে আপলোড দেওয়া হবে। সময় পাইলে দ্রুতই আপলোড দেবো, আর সময় না পাইলে হয়তো একটু দেরি হয়ে যাবে। তো জানুয়ারি মাস, এখন প্রচুর ঠান্ডা, হয়তো আর কিছুদিন এরকম ওয়েদার পাবো আমরা, তারপর ধীরে ধীরে গরম পড়ে যাবে আর এইরকম ওয়েদার পাবো না। তখন এই ওয়েদারটাকে এবং এই সকালবেলার কুয়াশাটাকে খুব মিস করব। ইচ্ছার বিরুদ্ধেই যেহেতু বের হয়েছি, তারপরেও বলতে গেলে ওয়েদারটা খুবই ভালো লাগতেছে আমার কাছে। পার্সোনালি এরকম কুয়াশাচ্ছন্ন সকাল খুবই ভালো লাগে। জানি না কার কেমন লাগে, তবে আমার কাছে সত্যি খুব ভালো লাগে এরকম কুয়াশায় আচ্ছাদিত একরকম সকালটা। এই দেখেন, দেখার কোনো উপায় নেই। এখানে রাস্তা একটু খারাপ, সামনে এই রাস্তাগুলো একটু ভাঙ্গা। এতক্ষণ রাস্তা ভালোই ছিল, কিন্তু ইদানিং এই রাস্তাটা বেশ খারাপ। এই যে শুরু হয়ে গেল ভাঙ্গা। আরে বাপরে, এত খারাপ রাস্তার চাপ দিস না ভাই, আমি আছি তো সাইডে। এমনিতেই কুয়াশা কিছু দেখতে পারতেছি না, আবার গাড়ির চাপ দেয়। এই বেটা, এই দৌড়াস কেন, দাঁড়া। দেখছেন কিরকম অবস্থা। এর মধ্যে আবার কোনো কোনো বাস লাইটও জ্বালায় নাই, এই অবস্থা। গাড়ির তেল একদম কম, সামনে থেকে তেল নিতে হবে, তেল একদম নেই। আচ্ছা দেখি এখানে, এখানে আমি এর আগে তুলি নাই, দেখি অকটেন পাওয়া যায় কিনা। আরে এখানে তো অকটেন দেখি না আমি। এই কি পেট্রোল ডিজেল অকটেন কই?
ভাই অকটেন আছে নাকি সামনে? ভাই অকটেন আছে নাকি সামনে?
এখানে অকটেন নাই, খুবই দুঃখজনক। সাত আট কিলো সামনে একটা পাম্প আছে, ওইখানে অকটেন পাবো ওই ভাইটা বললো। তো দেখি একটু সামনে যাই, ওইখানে আবার অবশ্যই হয়তো অকটেন পাওয়া যাবে।
আর এগুলো এফআই গাড়িতে আসলে ফুয়েল ইনজেক্টর সিস্টেম যেইগুলোতে আছে এইগুলাতে পেট্রোল উঠাইলে একটু সমস্যা করে মাঝে মাঝে। আর পেট্রোলের গ্রেড যদি আরও খারাপ হয় তাহলে টাঙ্কি ক্লিন করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এর আগে উঠাইছিলাম, খুব ঝামেলায় পড়ে গেছিলাম। এফআই ইঞ্জিনে অবশ্যই সবসময় অকটেন উঠানো জরুরি। আর অকটেন উঠাইলে গাড়িরও যেমন রেডি পিক আপ বাড়ে, থ্রোটাল রেসপন্সও বাড়ে, ঠিক তেমনই এই ইঞ্জিনের জন্য এবং এই গাড়ির জন্য ওই গ্রেডের ফুয়েলটাই সব থেকে বেস্ট। তো অলওয়েজ আমি চেষ্টা করি অকটেন তোলার, অকটেনই তুলি। হঠাৎ বাধ্য হয়ে একবার পেট্রোল উঠাইছিলাম এবং তখনই আমার গাড়ির এই টাঙ্কি পুরা ক্লিন করা লাগছে, খারাপ পেট্রোল <laughs> উঠছিল এই জন্য। আর বাংলাদেশে এই ফুয়েলের অবস্থা কেমন সেটা আমরা সবাই জানি। ইন্ডিয়াতে যেই ফুয়েলের কালার আর বাংলাদেশের যে ফুয়েলের কালার সেটা দেখলেই বোঝা যায় ইন্ডিয়ার পেট্রোল যেই রকম, বাংলাদেশের অকটেন হচ্ছে সেই গ্রেডের। আর বাংলাদেশের পেট্রোলের কথা তো আর নাই বলি। এই যে কুয়াশা আরও ঘন হচ্ছে, মানে বেলা যত বাড়তেছে কুয়াশা একটু কমবে তা না কমে কুয়াশা আরও বেশি হচ্ছে, এরকম অবস্থা। দেখেন চতুর্পাশে শুধু শুধু সাদা, মানে কিছুই দেখার মতো উপায় নেই। আরে ক্যামেরার গ্লাস গ্লাস ঘোলা হয়ে গেছে মনে হয়, দেখি। তারপর আন্দাজে আমি ক্যামেরার গ্লাসটা একটু মুছে নিলাম, জানি না কীরকম দেখা যাচ্ছে, কারণ আমি ভিডিওর স্ক্রিন দেখতে পাচ্ছি না। মাঝে মাঝে একটু মুছে নেই যেন ঘোলা না হয়ে যায় ভিডিও। আসতে চাই, এত জোরে আসলে যাওয়া সম্ভব না, পঞ্চাশ ষাটের মধ্যেই যাইতে হবে, কারণ যেহেতু সামনে থেকে এত দূর থেকে গাড়ি দেখাও যায় না, তাই এত দ্রুত যাওয়ার কোনো দরকারও নাই। আর আজকের ভিডিও এমনি মানে এমনি ভিডিও করতেছি কোনো রকম এই ছাড়াই। মনে হচ্ছে এরকম ওয়েদার আনকমন এবং এটা হয়তো এই ওয়েদারটা খুব বেশি দিন পাবো না, এই জন্য একটু ক্যামেরা বন্দি করার চেষ্টা।
লো বিম হাই বিম দিচ্ছি দূর থেকে ভাই, আমার একটু দেখো তোমরা, আমি আসতেছি, একটু সাইড দাও,
Uh.
একটু সাইড দাও আমার।
Two thousand years later.
অনেক দূর তো চলে আসলাম। এই যে একটা পাম্প পাইছি, এখানে আশা করি অকটেন পাওয়া যাবে। হ্যাঁ, অকটেন হয়তো পাওয়া যাবে। অকটেনের অকটেন লেখা দেখলাম। ওকে, উফ ঠান্ডা রে বাবা বাইরে। আহা, হাতটা বের করলাম, মনে হলো যেন ফ্রিজের মধ্যে হাত রাখলাম।
S R L P
কই ভাই লোকজন আসে না কেন? হুম,
পাঁচশো টাকা। পাঁচশো টাকা। এটা কি এখন পাবনার মধ্যে?
তো চলুন আবার যাওয়া যাক। ফুয়েল টুয়েল নেওয়া হয়ে গেল।
তো ভাই সব আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।
হেলমেট নেওয়া মোটামুটি শেষ।
আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি।
এখন
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমরা
আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।
the next.